গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নায়। দেখো রান্নায় এসে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখছি ঝিরঝির পড়ছে, অল্প পড়ছিল, কাজগুলো তাড়াতাড়ি করে সেরেছি আর রান্নায় এসেছি। এখন দেখছি ভালো বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে এখন। তো আজকে কী রান্না করবো বলো তো? এর আগের দিন না আমি মাছ রেখেছিলাম, ভেলা মাছ। এই দেখো ভেলা মাছ করবো। ভেলা মাছ নেয় না তোমার কাঁচকলা, তারপরে বেগুন দিলে ভাল লাগে, কিন্তু আজকে কোনোটাই ঘরে নেই। আর এই বৃষ্টির জন্য সবজিওয়ালাও আসে না ঠিক করে। তো যাই হোক, আলু দিয়েই করব। আলু কেটে নিয়েছি, আলু দিয়েই করব মাছটা। এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে কাঁকরোল ভাজবো। আর এই যে একটা সবজি কেটে নিয়েছি, এখানে আছে পটল, পেঁপে, চিচিঙ্গা, তারপর আলু, টমেটো, অনেক কিছু আছে, সব সবজি আছে। সব দিয়ে একটা সবজি করবো। অনেকদিন সবজি খাওয়া হয় না, তাই আজকে একটা সবজি খেতে ইচ্ছে হলো, সবজি করবো। আর আমি যে ভাতের গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিই, দিয়ে কাঁকরোলটা ভেজে নিই।
আমাদের মতো গরিব মানুষের এইভাবেই মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায়। কথাটা কেন বললাম অবশ্যই তোমাদের বলবো আমি কথাটা কেন বললাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে কেন আমি কথাটা বললাম। এক কাকিমার সাথে দেখা পাশেই, তো কাকিমার সাথে দেখা হওয়াতে কাকিমা আমাকে গল্প করছে, কাকিমার সাথে দাঁড়িয়ে একটু গল্প করেছি আমি। তখন কাকিমা আমায় বলছে, দেখ মাসগুলো কিভাবে চলে যাচ্ছে, এক একটা দিন কিভাবে চলে যাচ্ছে, বছরগুলো কিভাবে চলে যাচ্ছে, কত তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায় বছর, কত তাড়াতাড়ি শেষ হয়ে যায় মাস। তখন আমি বললাম যে না গো কাকিমা, আমার তো এরকম মনে হয় না, আমার তো মনে হচ্ছে মাস যেন শেষ হচ্ছে না, বছর যেন শেষ হচ্ছে না। তখন আমাকে বলল, তুই এই ধরনের কথা বলছিস কেন? তখন আমি বললাম, মাসের যখন প্রথম আসে তখন স্বামী টাকা নিয়ে আসবে, কত আনন্দ, মাস গেলে মায়নাটা পাবে, টাকা নিয়ে ঘরে আসবে মাসের প্রথমে, তো বেশ ভালোই লাগে, আনন্দ লাগে যেই টাকাটা নিয়ে ঘরে আসে। আর মাসের যেই 15 দিন হয়ে গেল, অমনি তখন মনে হয় মাসটা কবে শেষ হবে, যেহেতু মাসের 15 দিন হয়ে গেছে, এখন তো মাসটা টানাটানির মধ্যে যাবে। কোনো কিছু মানে কি বলবো, এক্সট্রা খরচা তো দূরেই থাক, যেভাবে চলি সেটাও চলা আমাদের মুশকিল হয়ে যায়। তখন ভাবি কবে মাসটা শেষ হবে, কবে আবার মায়না হবে, সেই আবার ওই মানে মাসের প্রথমের অপেক্ষায় থাকি যে কবে গিয়ে আবার মায়নাটা আমার বর গিয়ে মায়নাটা নিয়ে আসবে ঘরে। তো এটা ভেবেই আমাদের দিনগুলো কাটে। আর বছরের কথা, হ্যাঁ গো, বছরের কথাও ভাবি, কারণ বছরের কথা এই কারণেই ভাবি বছরটা কবে শেষ হবে, কারণ ভাবি কি বছরটা শেষ হলে পরে, এই বিশেষ করে বছরটা কবে শেষ হবে, দুর্গা পুজো, পুজোটা কবে আসবে, সেইভাবে আমি বছরটা শেষ হবে ভাবি। যে পুজোটা আসলেই স্বামী দুটো পয়সা বেশি আনবে, কেন বোনাস হিসেবে যেটুকু পাবে সেটুকু সে হাতে করে আনবে, তাহলে আমি এক্সট্রা অনেক কিছু করতে পারবো। কারণ কি মানে আমাদের প্রয়োজন অনেক, আমাদের সংসারে প্রয়োজন অনেক, অর্থ কম। সেই প্রয়োজনগুলোর দিকে আমরা ফিরেও তাকাই না, কারণ কি পয়সা নেই, প্রয়োজনগুলো কোথা থেকে মেটাবো, মেটানোর কথা ভাবিও না। কিন্তু ওই যে বছরে যদি একটু টাকা বেশি আসে বা কোথা থেকে যদি একটু টাকা বেশি আসে, তখন আমাদের ওই প্রয়োজনগুলোর দিকে চোখ চলে যায় যে এই প্রয়োজনগুলো মেটাতে হবে। কারণ কি তাছাড়া তো আমরা যে মায়নাটা আসে প্রত্যেক মাসে তাই দিয়ে তো আর আমরা সংসারের প্রয়োজনগুলো মেটাতে পারি না, তবে চলার মতন চলে যায়, কোনো রকম আমাদের খেয়ে পরে চলে যায়। তো সেই কারণে না বছরটাও কখন কবে শেষ হবে ভাবি, কখন নয় কবে শেষ হবে, যে বছরটা কবে শেষ হবে, তো কবে আমি একটু এক্সট্রা কিছু করতে পারবো ঘরের। এক্সট্রা বলছে প্রয়োজনের জিনিস, এক্সট্রা বলতে আমি ওটাই বলতে চাইছি যে প্রয়োজনের জিনিস। কারণ বললাম ওই যে আমাদের প্রয়োজন অনেক কিন্তু পয়সা কম। তো এই কারণেই আমি তোমাদের বললাম আমাদের মতন গরিব মানুষের এইভাবেই মাসের পর মাস দিনের পর দিন কেটে যায়। তো কাকিমা আমার কথা শুনে বলল যে, আমার মুখের দিকে তাকিয়েছিল কাকিমা কিছুক্ষণ আমার কথাটা শুনে। আমি বলছি হ্যাঁ গো কাকিমা, তোমার কথাটা শুনে অবাক লাগলো, এ কথাটাই সত্যি, আমাদের এইভাবেই দিনগুলো কাটে। আর আমি মাসটা কবে শেষ হবে আর বছরটা কবে শেষ হবে আমি সেই অপেক্ষাই করি, বুঝেছো তো? তো যাই হোক, দেখো বৃষ্টির মধ্যে রাস্তায় সবজি এসেছিল, তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। তো রাস্তায় এসেছিল সবজি, তা বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে চলে গেছিলাম সবজি আনতে। আর সবজির প্রচুর দাম এখন, বৃষ্টি পড়ছে, সব সবজির দাম বেড়ে গেছে। তো আমি নিয়ে এসেছি অল্প করে একটু কাঁচা লঙ্কা, ওই যে বললাম যেটুকু প্রয়োজন এনেছি, দুটো বেগুন আর এনেছি গাঠি কচু, তো এই এনেছি। আর দেখো তোমাদের সাথে আমি মাছ রান্নাটা শেয়ার করিনি, মাছ ভেজেছি ওই পর্যন্তই। তো দেখো মাছ রান্না আমার হয়ে গেছে, মাছ আমার রান্না কমপ্লিট। দিয়ে আমি এখন গ্যাস মুছছি। আর বাইরের ভিডিও আমি এখন করতে পারছি না, তার কারণ বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বাইরে ফোন নিয়ে যাওয়া সম্ভব না। আর আমার তো বাইরেই কাজ বলো, বাইরে বলতে এই ধরো ফুল তোলা বলো, ঠাকুরের বাসন মাজা বলো, এঁঠো বাসন মাজা বলো, বাসন এগুলো সব বাইরের কাজ। আর ঘরের যেটুকু কাজ থাকে সেটুকু ভিডিও তো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করি, কিন্তু বাইরের ভিডিও এখন আর আমি করতে পারি না। তো দেখতেই তো পেলে কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে, প্রত্যেক দিনই এই রুটিন এখন বৃষ্টির।
সমস্ত কাজ সারা আমার হয়ে গেছে, কাজ সেরে স্নান করে পুজো দিয়ে এই ঘরে এসে বসলাম। ঘরে এসে ছেলেকে ছাতু শরবত করে দিলাম, ওকে একটা গ্যাসের ওষুধ দিলাম। কদিন ধরে ওর খুব গ্যাসের সমস্যা হচ্ছে ছেলে, তাই ওকে একটা গ্যাসের ওষুধ দিলাম। ও গ্যাসের ওষুধ খাচ্ছে, খেয়ে খাবারটা খাবে। আর আমি এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12টা। আমি এখন লাইভে আসবো, আমি এখন আসবো লাইভে। তো চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে।
এখন বাজে বিকেল 5:30, আমি আবার তোমাদের সামনে এসেছি। আজকে কি হয়েছে বলো তো? আজকে দুপুরবেলা যে আমি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে নিজে লাইভে এসেছিলাম। তো নিজের লাইভ দিয়ে বেরিয়ে আবার আরেকজনের লাইভে গেছিলাম। তো তার লাইভে গিয়ে কি হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম। লাইভ অন করে শুয়েছিলাম, লাইভ অন করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি 5:30টায়, উঠে তারপর আমি লাইভ অফ করেছি। কি হয় বলো তো, কালকে রাতে শুয়েছি আমি 1টার সময়, রাত 1টায় ঘুমিয়েছি, উঠেছি সেই 5টায়, ভোর 5টায়। তা মানুষের শরীর তো একটু তো বিশ্রামেরও দরকার আছে বলো। শুয়ে শুয়ে লাইভ দেখছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠে দেখো আটা নিয়ে বসেছি, আটা মাখবো। কারণ আজকে আমার বর ছেলে দুজনেই বলল রুটি খাবে, যে আজকে রুটি খাবো, রুটি করো। তাই আমি বসে গেছি আটা মাখতে। তো আমাদের তো প্রত্যেক দিন রুটি হয় না, প্রত্যেক দিন আমরা রুটি খাই না। অনেককেই দেখি রুটিন মাফিক প্রত্যেক দিন রুটি খায়, কিন্তু আমাদের সেটা হয় না। কারণ আমাদের প্রত্যেক দিন এক খাবার খাবে না, রুটি প্রত্যেক দিন খাবে না। এরা সব ভাতের পাগল, ভাত খেতে ভালোবাসে। তো সেই কারণে রুটিটা আমি প্রত্যেক দিন করি না। তো আজকে যেহেতু খাবে বলেছে, চলো আজকে তাহলে রুটি করব বলে আটা টাটা মেখে দেখো একদম গ্যাসের সামনে এসেছি রুটি করতে। আমি কিন্তু আটা মেখে রেখে দিয়েছিলাম, আমি সেই বিকেলে আটা মেখেছি, রেখে দিয়েছিলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত 9টা। রাত 9টার সময় আমি এসেছি রুটি করতে, যে এখন রুটি করব, গরম গরম করে খেয়ে নেবো। সেই কারণে এখন আমি এসেছি রুটি করতে। এখন আর যেহেতু আমি রাতে লাইভে আসছি না, তো রাতে আমি এক্সট্রা অনেক কাজ করার সময় পাচ্ছি। তো আমার রাতে লাইভে না আসাতে, রাতে যে আমি লাইভে আসছি না, তার জন্য আমার খুব সুবিধাই হয়েছে। দিনে লাইভে এসে আমার খুব মানে খুবই সুবিধা হয়েছে। তো যাই হোক, রুটিগুলো ভেজে নিচ্ছি। এদিকে বর ঢুকে গেছে। বর তো সন্ধ্যাবেলা কাজের থেকে আসে, সন্ধে বলতে বিকালবেলা 5টা 5:30টায় ও কাজের থেকে আসে। এসে ও আবার একটু ঘরে থেকে না আবার একটু আড্ডা দিতে চলে যায়। এখন ঘরে চলে এসেছে, ছেলেও ঘরে আছে, তাই আমি রুটি ভাজতে চলে এসেছি। রুটি ভেজে এখন গরম গরম খেয়ে নেবো তিনজনে। ও রুটিটা ভাজার পর কিন্তু আমি আবার তরকারিগুলো গরম করব। দুপুরে যে রান্না করি, আমার তো অনেক সকালে রান্না, আমি সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো সেগুলো এখন বার করে সব নিয়ে এসেছি। ওই যে তোমাদের দাদা সব বার করে এনে দিল আমাকে, ও এনে সব দিল। এবার আমি গরম করে নেবো সব খাবারগুলো। আর জানো তো, রুটি করলে গ্যাস প্রচুর নোংরা হয়, প্রচুর গ্যাস নোংরা, এত গুঁড়ো গুঁড়ো পড়ে। আর যদিও আমি রুটি বেলেছি, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি কিন্তু রুটি বেলি খুব কম আটা দিয়ে। আমি এক গাদা আটা দিয়ে রুটি বেলি না, আমি খুব কম আটা দিয়ে রুটি বেলি। তো তরকারিগুলো গরম করে নেবো। ওইখানে মাছটা গরম বসিয়েছি, আর এদিকে কি বলো তো, এদিকে গরম বসিয়েছি। আগের দিনে একটু মাংসের তরকারি ছিল, সেই মাংসের তরকারিটাই আমি গরম বসিয়েছি। তো এগুলো গরম করে নিয়ে খেয়ে নেবো এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে সামনের দিন আমার দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা।